গবেষণা টোনা তোমাকে মানায়, আমার আগ্রহ সত্য জানায়। একেবারে প্রথম থেকেই আপনার চরম ভক্ত ছিলাম তা নয়, সবটা স্পষ্ট করে বলা আর সমাজ বদলানোর চেষ্টা অব্যাহত থাক। আমি কাউকেই নগণ্য বলে মনে করি না, সেটাই রিয়েলিটি। তুমি কি নিজেকে ব্যর্থ ভাবো, তোমাকে আমি এ গান শোনাবো। এই চিঠিগুলো গান বহন করে নিয়ে এলো। বয়সে অনেকটাই ছোট, কিন্তু আপনি আমার অনুপ্রেরণা, আপনি আমার গুরু। থামতে পারছি না, কারণ কোনো জ্যোতিচিহ্ন নেই। আমাদের ভাষা, আমাদের নিজেদের ভাষা, বাংলা ভাষা, তার প্রয়োগ আমরা জানি না। এই যে জানি না, এটা জেনে নেওয়াটাও আমার মনে হয় দরকার। ভাষা কোনো অবোধ শিশু নয় যে শুনবে পিতার শাসন, ভাষা কোনো উপলক্ষ নয় সেমিনারে দীর্ঘ ভাষণ।
The Wall presents Rockbuzz by Rupam Islam, powered by Dollar, where the change.
The Wall presents Rockbuzz, আমাদের এই সবার প্রিয় পডকাস্টের আরেকটা নতুন পর্বে ফেরত এলাম। এবং এই পর্বটা খুব স্পেশাল পর্ব, কারণ এখানে আমরা যে বিষয়টাকে গুরুত্ব দিয়ে বা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হলে তোমরা, অর্থাৎ তোমরা বা আপনারা যারা আমাদের এই রকবাজের সংসারে ঢুকে পড়ছেন, নিজেদের প্রেজেন্স তৈরি করছেন তাদের লেখা চিঠির মাধ্যমে, যেটা আমি আগেই বলেছিলাম যে আমার একটি ইমেল অ্যাড্রেস আছে, আমার নাম তারপরে অ্যাট জিমেল ডট কম। আমার নামের বানান যদি জানা থাকে তাহলে সেখানে চিঠি পাঠানো কোনো সমস্যা হওয়ার কথা নয়। অর্থাৎ Rupam Islam at Gmail dot com, এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইমেল অ্যাড্রেস। এখানেই আমি আপনাদের আহ্বান করেছিলাম আপনারা চিঠি পাঠান, তোমাদের বলেছিলাম তোমরা চিঠি পাঠাও। অনেক গুরুজন তো থাকে, তাই জন্য তাদের আপনি বলছি, এবং যারা সমবয়স্ক বা আমার থেকে তরুণতর তাদের তুমি বলছি। এবং আমি কিন্তু চিঠি পেতে শুরু করে দিয়েছি, যেটা খুব ভালো একটা লক্ষণ। এবং আমার কথা মতোই আমি চিঠি পড়তেও শুরু করে দিচ্ছি। তবে প্রথমে যে চিঠিটা এসছে সেটা ইমেল নয়, সেটা আমার এক অনুরাগী শুভম, তার মাধ্যমে তার হাতে, যে এই পডকাস্টের ক্যামেরার পেছনে যারা আছেন তাদের মধ্যে অন্যতম, তার মাধ্যমে আজকে এইমাত্র আমি এটা পেয়েছি, যাতে আমার নাম লেখা সঠিক বাংলা বানানে এবং তারপর লেখা বেঁচে থাকার জন্য যে মানুষগুলো অবশ্যই দরকার তাদের মধ্যে অন্যতম। Thank you. যে লিখেছে সে শুধু লেখেনি, সে ছবিও এঁকেছে, এবং তার ছবিটা আমার ছবি আর কি, সে এঁকে পাঠিয়েছে এবং এটা সবাইকে আমি দেখাতে চাইছি একটু। এবং এই হচ্ছে আমার একটি প্রতিকৃতি, সেখানে একটা আলোর মাইক হাতে নিয়ে আমি দাঁড়িয়ে আছি।
আলখাল্লা জাতীয় পোশাক, পোশাকের রংটা একটু যেন ব্রহ্ম ঠাকুর যেরকম ধূসর কালো আলখাল্লা পরেন সেরকম। এই এই ডিজাইনটা আমার নেই, তবে ছবিটা সুন্দর। ছবিটার মধ্যে একটা একটা ব্যাপার আছে এবং সেটা আমি মনে করি এই শিল্পীরই দক্ষতা। পেছনে আবার একটা ছোট্ট চিঠিও আছে। প্রিয় রূপম ইসলামকে শুভেচ্ছা আর ভালোবাসা, প্রশান্ত অধিকারী, জুন দু হাজার পঁচিশ। ফোন নাম্বারও আছে, ওকে একটা ফোন করতে হবে। যাই হোক, আপাতত এখানে সবার জন্য সবার সামনে ও চিঠিটা পড়তে চাই। Prashanta, thank you so much, তোমার আঁকা পেলাম এবং ভীষণ ভালো লাগলো। এবার চিঠিটা। অত্যন্ত প্রিয় রূপম দা, স্যার বললাম না, যে স্যার বলতে চাইছে কেন। আপনার শত কোটি অনুরাগীদের মধ্যে আমি জীবাণুর থেকেও নগণ্য একজন। এত সুন্দর ছবি এঁকেছে, জীবাণুর থেকেও নগণ্য একজন, বিশ্বাস হয় না। তবে হ্যাঁ, একেবারে প্রথম থেকেই আপনার চরম ভক্ত ছিলাম তা নয়। হাতে গোনা কয়েকটা গান যেগুলো আমাদের স্কুল কলেজের জীবনটা রঙিন করে রাখে, সেগুলোই শুনতাম আর নানান সময়ে রিলেট করতাম। এরপর শুভম দা এককের কথা জানায়, ইউটিউবে কিছু ভিডিও দেখি অবাক হই, আপনাকে নতুন করে চিনতে পারি। এতটা সময় উপযোগী, এত গুরুত্বপূর্ণ, এভাবেই সবটা স্পষ্ট করে বলা আর সমাজ বদলানোর চেষ্টা অব্যাহত থাক। আর এবারের একক আর ইউটিউবে নয়, একেবারে সামনে থেকে দেখব। Thank you. অবশ্যই প্রশান্ত, তোমাকে স্বাগত জানাই। এই টাকিয়ান্সের শুভেচ্ছার ভালোবাসা নেবেন। আচ্ছা, এবার বুঝলাম যে কেন প্রথমে বলেছিল স্যার বললাম না। টাকিয়ান্স মানে হচ্ছে, বোঝা যাচ্ছে টাকি হাউসের ছাত্র, যে স্কুলে আমি শিক্ষক হিসেবে কাজ করেছি এগারো বছর। এতে নগণ্য এক অনুরাগী প্রশান্ত দু হাজার পঁচিশ। প্রশান্ত, মোটেই নগণ্য তুমি নও, এবং আমি কাউকেই কোনো অনুরাগী বা যারা অনুরাগী নন তাদের কাউকেই নগণ্য বলে মনে করি না। তার অনেক কারণ, তার দার্শনিক অনেক কারণ আছে এবং সেটাই সেটাই রিয়েলিটি। কেউই নগণ্য নয়। আমি তোমাকে এককের কথা বললেই যখন আমি তোমাকে একটা গান শোনাচ্ছি, যে গানটা গাইবো বলে গিটারটা হাতে নিলাম সেটা এককেই গাওয়া হয়, মাঝে মাঝে fossils এর মঞ্চেও গাওয়া হয়েছে কিন্তু খুবই কম। এবং এককের মঞ্চ থেকেই এই গানের পরিচিতি, তারপর এই গানের এই গান প্রকাশ হয় যেখানে সমস্ত কিছু আমি নিজেই বাজিয়েছিলাম, এবং তারপর মিউজিক ভিডিও হয়, সেখান থেকে এরিক দত্তকে আমি পাই, আর সেখান থেকে শুরু হয় আমার আমার সিরিজ, ব্রহ্ম ঠাকুর আর এরিক দত্তের সিরিজ। এই গানটা এমনিতে এরিক ফন দানিকেনকে নিবেদন করি, আজকে নিবেদন করছি যে নগণ্য নয় সেই প্রশান্তকে।
গবেষণা টোনা তোমাকে মানায়, আমার আগ্রহ সত্য জানায়। গবেষণা তুমি করো এ নিয়ে, ফলাফল পেলে দিও জানিয়ে। চলাচল করি কল্পনাতে, অভিযান তাই নহন্নতে। মাধ্যম মোনার লেখনী, লুপ্ত ডানার সঞ্জীবনী। ইচ্ছেরা সব কবিতা পাড়ায়, ভাবছি ভাব্য গন্ধ ছড়ায়। তোমার ইচ্ছে ভবিষ্যতের সন্ধান দেয় নতুন পথে। বলে চলো যাই সে পথে হাঁটি, এটা মহাকাশ যানের মাটি। কন্ট্রোলে থাক খোকাও খুকু, শক্তি উৎস সূর্যটুকু। প্রমাণের তুমি উপাসক তাই, আমার স্বপ্নে তোমাকেই চাই। যুক্তির জালে আমার হৃদয়ে অবহেলে করে নিলে তুমি জয়। তুমি কি নিজেকে ব্যর্থ ভাবো? তোমাকে আমি এ গান শোনাবে ও। আলোকের গতি আমার গানে ছুটবে নতুন সূর্য টানে। তুমি কি নিজেকে ব্যর্থ ভাবো? তোমাকে আমি এ গান শোনাবো। আলোকের গতি আমার গানে ছুটবে নতুন সূর্য টানে। হে প্রাচীন, হে প্রবীণ, হে আদিম মহাকাশ, লুকিয়ে রেখেছ ভুলে যাওয়া ইতিহাস। স্মৃতিতে তবু কার প্রতিধ্বনি শুনতে পাই? প্রবাসী আকাশী সে কি কোনো দেবতাই? আসলে প্রশান্তর যে আঁকা, তাতে যে নিজের চেহারা দেখলাম, কেননা দেবতা দেবতা ভাব চলে এসছে, কাজেই হুট করে এই গানটাই মনে পড়ল। এবার যে ইমেলের সন্ধান দিয়েছিলাম, যে ইমেল অ্যাড্রেসের সন্ধান দিয়েছিলাম, যেখানে চিঠি লিখতে বলেছিলাম আমি, সেখানে যারা লিখলেন, মানে এটা তো শুভমের মাধ্যমে আমার হাতে এসে পৌঁছলো, একেবারে হাতে গরম। কিন্তু ইমেল যা আসছে সেগুলো কি হাতে ঠান্ডা? আমি তা মনে করি না, সেগুলো উষ্ণ, এবং সেগুলোর সন্ধান পেতে গেলে আমাকে খুলতে হবে আমার মেল বক্স, এবং সেটা আমি সবার সামনেই খুলছি। দেখা যাক কি চিঠি সেখানে আমি পাই। প্রেরকের নাম হলো অঙ্কিত। সে লিখছে, নমস্কার গুরুদেব। গুরুদেব, আমি আপনার একজন ভক্ত। আমি জানি আমার লেখা এই চিঠি আপনার কাছে পৌঁছবে কিনা। আমি জানি আমার লেখা এই চিঠি আপনার কাছে পৌঁছবে কিনা। জানি না বলতে চেয়েছে, নাটা আর লেখেনি, না নেগেটিভ তো, তাই জন্য ওটা বাদ। The wall news চ্যানেলে আপনার পডকাস্টের আমি নিয়মিত শ্রোতা, আমার ভীষণ ভাল লাগে আপনার ব্যাপারে নানান তথ্য যেগুলো আপনি বলেন সেগুলো শুনতে, জানতে এবং সেগুলোর থেকে শিখতে আমি আপনাকে ভীষণ ভালো। কোনো জ্যোতিচিহ্নের প্রয়োগ কিন্তু এ করেনি, কোনো জ্যোতি নেই। ওকে, আমি আপনাকে ভীষণ ভালোবাসি। fossils এর অনুষ্ঠান আমার বাড়ির কাছে যখনই হয়, যখনই হয়ে হয়, হ অন্তস্থ একার, হুম হ অন্তস্থ অ, একারটা লাগবে না, বরং তুমি ওই জায়গায় যেখানে না লেখনি সেখানে নাটা গুঁজে দিতে পারো। সো একার বাদ। আমার বাড়ির কাছে যখনই হয় আমি চলে যাই শুধু আপনাকে দেখব বলে, আপনার কথা শুনবো বলে। আবারও গড়গড়িয়ে পড়তে হতো, কারণ কোনো জ্যোতি নেই, বিরতি নেই। কিন্তু অনেক ফেনেদের অনেক রকম ইচ্ছে থাকে। আমার ইচ্ছে একবার আপনার পায়ে হাত দিয়ে একটা প্রণাম করে, জীবনের প্রতি মুহূর্তে আপনার কথা, আপনার সুর, আপনার সৃষ্টি আমাকে অনেক সাহায্য করে এগিয়ে যেতে। আমি বয়সে অনেকটাই ছোট, কিন্তু আপনি আমার অনুপ্রেরণা, আপনি আমার গুরু। থামতে পারছি না, কারণ কোনো জ্যোতিচিহ্ন নেই, কোনো জ্যোতিচিহ্নের প্রয়োগ। তুমি কি এইটা মানে এটা, এটা একটা বিপ্লব, মানে এরকম আমি জানি যে আমি যখন একটা সময় প্রতিষ্ঠান বিরোধী কবি সাহিত্যিকদের সঙ্গে তাদের আখড়ায় নিয়মিত আমি মিলিত হতাম এবং তাদের থেকে তাদের অভিজ্ঞতা, তাদের সাহিত্য ভাবনা এগুলো শুনতাম, তাদের লেখাও তো পড়তাম। এরকম কিছু কিছু কবি সাহিত্যিক ছিলেন যারা জ্যোতিচিহ্ন, জ্যোতি মানে কিন্তু আবার জয়ে জফলা ওকার তয় হস্যই নয়, মানে আলোক প্রভা সেটা কিন্তু নয়। এই জ্যোতি হচ্ছে জ্যোতি বলতে পারি, অন্তস্থ জ তয় হস্যই, এর মানে হচ্ছে বিরাম, বিরতি। এর প্রয়োগ আমার একটি গানে আছে, সেই গানের নাম মনে করিয়ে দিই, গানের জন্ম। যাই হোক, ফেরত আসি তোমার গড়গড়ানি চিঠিতে। এবং অনেক কবি সাহিত্যিক সেই সময় কিন্তু তারা কোনো রকম জ্যোতি চিহ্ন ব্যবহার করতেন না, এটাকে তারা বাদ দিয়েছিলেন। তো সেই রকমই একটি সাহিত্য গন্ধি এই চিঠি, যার মধ্যে সুর বানান ভুল, তালবেশ্বয় হর্ষও লিখেছ, ওটা হবে ওরে বাবা সুর গজালে, আবার ডয় শূন্য রজে লেখনি, সেটি ভাগ্য ভালো, আসলে হবে দন্তেশ্বয় হর্ষও বয়শূন্য র, বয়শূন্য রটা ঠিক আছে, কিন্তু তালবেশ্বটা আবার মুশকিলের। হুম, আপনার কথা, আপনার সুর, আপনার সৃষ্টি আমাকে অনেক সাহায্য করে এগিয়ে যেতে। আমি বয়সে অনেকটাই ছোট, কিন্তু আপনি আমার অনুপ্রেরণা, আপনি আমার গুরু। আচ্ছা বেশ, আমার গুরুত্ব আমি অনুভব করছি। আপনার অভিজ্ঞতার কথা যখন বিভিন্ন জায়গায় শুনি, অনেক কিছু শিখি সেগুলোর থেকে। তবে কোনোদিনই তুমি বোধহয় গানের জন্ম গানটা শোনোনি। এই গানের জন্ম একটা মজার গল্প আছে, কিন্তু গানের জন্ম আসলে ওয়ার্ল্ড মিউজিক ডে আসতে চলেছে, পরের সপ্তাহে আসবে। সেই যে দিন, সেই বিশেষ দিনের সঙ্গে এর একটা যোগাযোগ আছে, সেটা সেদিনই শোনাবো। অনেক কিছু শিখি সেগুলোর থেকে। আমি জানি, ওরে বাবা জানি, এ তো সর্বনাশ করেছে, এটা নিয়ে আমি বেশি কথায় যাবই না। শোনো, অন্তস্থ জ হবে না, ওটা বর্গের জ হবে, বুঝলে? আমি জানি একদিন ঠিক আসবে যেদিন আপনার পায়ে ডট ডট ডট, পায়ে কি করবে আবার, সুড়সুড়ি দেবে নাকি? যাই হোক, খুব ভালো, তোমার চিঠি পড়ে খুব ভালো লাগলো। এবং ফেনেদের তুমি লিখেছো, অনেক ফেনেদের অনেক রকম ইচ্ছে থাকে, ফেন নয় ওটা ফ্যান হবে, ফয় জফলা আকার দন্তের ন, কেমন? তো এই যে বানানগুলো বললাম এগুলো একটু তুমি মাথায় নিয়ে নিও। বানানগুলো তো বাংলা ভাষা রিলেটেড। তোমার একটা বাংলা ভাষা নিয়ে গান শোনাবো নাকি? শুনিয়ে দিই অঙ্কিতের জন্য। অঙ্কিতের চিঠিটা পড়ে এত ভাল লেগেছে আমার, খুব মজার। মানে আমরা সত্যি আমাদের আমাদের ভাষা, আমাদের নিজেদের ভাষা বাংলা ভাষা, কিন্তু তার প্রয়োগ আমরা জানি না, তার বানান আমরা জানি না। এই যে জানি না, এটা জেনে নেওয়াটাও আমার মনে হয় দরকার। এটা জানলে পরে একটু একটু লজ্জা পাবো আমরা, এবং তারপর নিজেকে আপডেটেড করতে, অন্য সব পৃথিবীর সব ব্যাপারে যেরকম আপডেটেড হচ্ছি, নিজেদের ভাষার ব্যাপারেও কিন্তু আপডেটেড থাকতে হবে এবং নিজেদেরকে সেই জায়গায় উন্নত করতে হবে বই কি, এটা আমাদের দায়িত্ব। হ্যাঁ, এটা আমাদের জন্মগত অধিকার, দায়িত্ব নয়। ভাষা কোনো অবোধ শিশু নয় যে শুনবে পিতার শাসন, ভাষা কোনো উপলক্ষ নয় সেমিনারে দীর্ঘ ভাষণ। ভাষা থাকে হৃদয়ে আমার, ভাষা বাঁচে লোকের মুখে, ভাষা সীমা ভেঙে দিতে চায় তাকে আটকায় কোনো বুকে। লা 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 লা। ভাষা শুধু ভক্তি শ্রদ্ধা পায়, কে আর তাকে শরীর দিচ্ছে? ভাষা ভাবে বৃদ্ধ হলেম কি, ভাষা খোঁজে এর চিকিৎসে। ভালোবেসে যাব গো তোমায় এসব ফাঁকা সেন্টিমেন্টে। ভাষা দেখে নজর বন্দি সে ইটকাট বালি সিমেন্টে। বন্দিনী রাজকন্যা এক আমায় হাতছানি দিচ্ছে, নন্দিনী সংস্কৃতি ছেড়ে তার পালিয়েই যাওয়ার ইচ্ছে। অসহায় রাজকন্যা তার অভিলাষ জাগায় আশা, পৃথিবীকে চিনতে চাইছে আজ প্রাত্যয় বাংলা ভাষা। লা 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 ইয়ে লা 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 লা। সময় বলছে, শুধু লালা লালা বলছে না, বলছে পালা পালা। কাজেই পালাতে হবে। কিন্তু একটা জিনিস খুব ভালো হলো আজকে, এই যে আমার থেকেও বেশি গুরুত্বপূর্ণ বা এই অনুষ্ঠানের থেকেও বেশি গুরুত্বপূর্ণ মানুষদের তাদের স্বাক্ষর আমি পেলাম। এটা খুব ইম্পর্ট্যান্ট। এটা এমন একটা প্র্যাকটিস যেটা চলতে থাকুক। দুটো চিঠি আজকে পড়া হলো, কিন্তু এই চিঠিগুলো গান বহন করে নিয়ে এলো, দেখলেন তো? কাজে এই সময়টা হয়ে উঠল নান্দনিক। আমি নিশ্চিত আরও অনেক ইমেল নিশ্চয়ই এসছে, একবার দেখে নি, একবার দেখে নেওয়াই উচিত। দেখি কি অবস্থা। এক প্রথম চিঠিটাতেই তো, মানে যেটা আমার প্রথম চোখে পড়লো তাতে তো আটকে গেলাম। আচ্ছা, বিশাল গাঙ্গুলি, মৌমিতা, সৌমজিৎ, এরা সবাই চন্দননগর, চন্দননগর থেকে অর্পণ, গাজী আহির বাংলাদেশ থেকে। বাপরে বাপ, এ তো শেষ করা যাবে না। প্রচুর প্রচুর ইমেলস এবং প্রচুর, এরা সবাই কিন্তু ওয়ালের নিবেদনে এই পডকাস্ট rockbuzz সেটা দেখছেন এবং সেটা তাদের এতটাই স্পর্শ করেছে যে তারা সেই দেখাতেই সীমাবদ্ধ থাকেননি, তারা লিখছেন এবং তাদের লেখা আমার কাছে এসে পৌঁছাচ্ছে। কাজে আগামী দিনে অবশ্যই অন্য ইমেলগুলো দেখবো, আর যারা নতুন লিখবেন তাদের ইমেলও স্বাগত হবে। এবং এইরকমভাবেই যদি এক একটা চিঠি এক একটা গান বহন করে আনে, মন্দ কি? আর পরদিন যেদিন আমরা ফেরত আসছি সেদিন আমরা থাকবো বিশ্ব সঙ্গীত দিবসের খুব কাছে, মানে একুশ তারিখ হচ্ছে ওয়ার্ল্ড মিউজিক ডে, আর আমরা আসবো কুড়ি তারিখ। কাজেই সবাই সেই ব্যাপারটা নিয়ে প্রস্তুত থেকো। দেখা হচ্ছে।
The Wall presents Rockbuzz by Rupam Islam, powered by Dollar, where the change.